ওয়ার্ল্ড নিউজে আপনাদের স্বাগত, সঙ্গে রয়েছে আমি অমৃতা। নজর রাখবো হেডলাইন্সের দিকে। এবার ইসরায়েলকে হুমকি কাতারের, রাশিয়া থেকে কিনছে S-400 missile, বড়সড় প্রত্যাঘাতের সম্ভাবনা, পাশে ইরান। প্যালেস্তাইনকে স্বাধীন রাষ্ট্রের মর্যাদা চাইল জার্মানি। পৃথক রাষ্ট্র চাই না, প্যালেস্তাইনের ভূমি ইসরায়েলের, বললেন নেতানিয়াহু। মন্ত্রিসভায় পাশ আইন, তেল আবিব লক্ষ্য করে হামলা ইয়েমেনের, তছনছ বিমান ঘাঁটি। ভারতের সঙ্গে অটুট বন্ধুত্ব, রাশিয়াকে ছেড়ে অন্য দেশ থেকে তেল কিনবে দিল্লি, দাবি ওয়াশিংটনের। দুদেশের মধ্যে আলোচনা শুল্ক বৃদ্ধি নিয়ে। ব্রাজিলের প্রাক্তন প্রেসিডেন্টের 27 বছর জেল, সেনা অভ্যুত্থানের অভিযোগ প্রমাণিত বলল সুপ্রিম কোর্ট। লুলা ডি সিলভাকে হুঁশিয়ারি ট্রাম্পের, ব্রাজিলের সঙ্গেও যুদ্ধের সম্ভাবনা। আসছি বিস্তারিত খবরে। আমেরিকার সঙ্গে বন্ধুত্ব অটুট রেখেও রাশিয়ার সঙ্গে সম্পর্ক আরও মজবুত করতে চাইছে কাতার। S-400-এর মতো মিসাইল কেনা হবে রাশিয়া থেকে। ইসলামিক দেশগুলো এবার একজোট হয়ে ইসরায়েলের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে চলেছে। এ নিয়ে কাতার আমেরিকার সঙ্গে বৈঠক করবে আজ রাতে।
কাতারের ওপর হামলা কখনো বন্দি প্রত্যর্পণে বাধা হয়ে দাঁড়াবে না বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, আমি আশা করব হামাস তাদের হাতে বন্দীদের দ্রুত মুক্তি দেবে। আর হামাস জানিয়েছে কাতারে তাদের নেতাদের ওপর টার্গেট করা হয়েছিল, তা সত্ত্বেও কাতার যে মধ্যস্থতা করছে শান্তির জন্য, সেই প্রচেষ্টায় সব ধরনের সাহায্য করা হবে। আমরা মনে করি প্যালেস্তাইনকে আলাদা রাষ্ট্রের মর্যাদা দিতে হবে আর দীর্ঘস্থায়ী শান্তি চুক্তি করতে হবে। যদিও আমেরিকার অবস্থান নিয়ে দ্বিমত রয়েছে। কূটনীতিকদের একাংশ বলেছেন, ইসরায়েল কয়েকদিন আগে কাতারের ওপর হামলা চালিয়েছে, এটা আমেরিকার প্রেসিডেন্ট জানেন না, তা কখনো হতে পারে না। ট্রাম্পের অনুমতি নিয়েই হামলা চালিয়েছে ইসরায়েল। ট্রাম্প যতই অস্বীকার করুন না কেন, তার অনুমতি ছাড়া ইসরায়েল হামলা চালাবে এটা কখনো হতে পারে না। আবার অন্য একটা অংশ মনে করছে নেতানিয়াহুর ওপর বেজায় চটেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তারই ঘনিষ্ঠ দুই সূত্র জানাচ্ছে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে তপ্ত বাক্য বিনিময় হয় নেতানিয়াহুর। যদিও কাতার তার অবস্থান বদল করতে চলেছে। সম্ভবত আমেরিকার সঙ্গে বন্ধুত্ব বজায় রেখেও রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব আরও দৃঢ় করতে চাইছে কাতার। গতকাল ইরানের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকের পর অবস্থান বদল করেছে কাতার। রাশিয়া থেকে তারা S-400 missile কিনতে চলেছে। তারা মনে করছে ইসরায়েলের আগ্রাসন আরও বাড়বে। এই অবস্থায় আকাশপথে নিরাপত্তা নিশ্চিত করতে রাশিয়ার S-400 বিমান কিনতেই হবে। আগামী রবি ও সোমবার আরব দেশগুলোকে নিয়ে বৈঠক হবে দোহায়। সেই আলোচনার পর রাশিয়ার সঙ্গে বৈঠকে বসবেন কাতারের কর্তারা। আজ রাতে আমেরিকার সঙ্গে বৈঠক হবে কাতারের। সেখানে ইসরায়েলি হামলা নিয়ে দীর্ঘ আলোচনা হবে। ইরান আর সৌদি আরব আজও কথা বলে কাতারের আমিরের সঙ্গে। ইরান পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, ইসলামিক রাষ্ট্রগুলো সমবেতভাবে ইসরায়েলকে প্রতিহত না করলে আরও শক্তিশালী হয়ে উঠবে তারা। আমেরিকার মদতেই এসব হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom digital.
প্যালেস্তাইনের মাটি ইসরায়েলের ভূমি, এই জমির দখল ছাড়বো না বললেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। ইসরায়েল মন্ত্রিসভায় এ নিয়ে আইন পাশ হয়েছে।
প্যালেস্তাইনকে স্বাধীন রাষ্ট্রের মর্যাদা দেওয়া হবে না, এবার সরাসরি জানিয়ে দিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। তিনি বলেছেন, এই জমি আমাদের, দুটো পৃথক রাষ্ট্রের পরিকল্পনা আমরা বিশ্বাস করি না। ওয়েস্ট ব্যাংকে ৩,৪০০ বাড়ি তৈরি করা হবে, সেখানে ইহুদিরা থাকবেন। এর বাইরে আর আমি কিছুই চাই না। ইহুদিদের সন্তানরা কোথায় যাবেন তা আমাকে ভাবতেই হবে। প্যালেস্তাইন বলে আর কোনো ভূমি থাকবে না।
לא תקום מדינה פלסטינית, ואכן לא תקום מדינה פלסטינית. המקום הזה הוא שלנו. אנחנו נדאג גם למורשתנו, גם לארצנו וגם לביטחוננו.
ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এ নিয়ে মন্ত্রিসভায় বিল পাস করিয়েছেন। 20শে সেপ্টেম্বর নিউ ইয়র্কে রাষ্ট্রসংঘের বৈঠক হওয়ার কথা। সেখানে প্যালেস্তাইনকে পৃথক রাষ্ট্রের মর্যাদা দেওয়ার জন্য বিশ্বের 140টি দেশ সই করতে পারে। এ নিয়ে অবশ্য চাপ বাড়িয়েছে আমেরিকা। প্যালেস্তাইনের কোনো প্রতিনিধিকে আমেরিকায় যাওয়ার অনুমতি দেওয়া হয়নি। রাষ্ট্রসংঘ গত পরশু এই বৈঠক নিয়ে নতুন ভাবনা শুরু করেছে। সম্ভবত অন্য কোনো দেশে রাষ্ট্রসংঘের এই বৈঠক হতে পারে, যদিও ভারত এই বৈঠকে অনুপস্থিত থাকবে বলে জানিয়ে দিয়েছে। এরই মধ্যে গাজার উপর হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। আজও 70 জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে। রাতে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েলি সেনা। ওয়েস্ট ব্যাংক থেকেও প্যালেস্তাইনের মানুষকে গ্রেপ্তার করা হচ্ছে। আজ 100 জনকে গ্রেপ্তার করেছে ইসরায়েল সেনা। ব্যুরো রিপোর্ট, Puber Kalom digital.
ইসরায়েলের বহু সেনা এখন আর যুদ্ধ করতে চাইছেন না, ঘরে ফিরে আসতে চাইছেন তারা। আজ ইসরায়েল লক্ষ্য করে অত্যাধুনিক মিসাইল হামলা চালিয়েছে ইয়েমেন, তছনছ করে দেওয়া হয়েছে বিমান ঘাঁটি। এভাবে যুদ্ধ আর মেনে নেওয়া যাচ্ছে না, বাড়ি ফিরে আসতে ইচ্ছে করছে। আমি নিজেই কমপক্ষে 6 জন ইসরায়েলিকে গুলি করে খুন করেছি, ইচ্ছাকৃতভাবে নয়, ভুল করে খুন করে ফেলেছি। টেলিফোনে মাকে বললেন ইসরায়েলের এক সেনা। তিনি বলেছেন, যেভাবে গাজা লেবাননে একের পর এক গুলি চালাতে নির্দেশ দেওয়া হচ্ছে তাতে মনে হচ্ছে আর যুদ্ধ করব না। হামাস নেতাদের খুঁজে বের করার চেয়েও বড় হয়ে দাঁড়িয়েছে ইসরায়েলের যুদ্ধবন্দীকে যেভাবে ইসরায়েল সেনার সামনে দাঁড় করিয়ে দিচ্ছেন হামাস নেতারা। সেই সেনার মা বলেছেন ফিরে এসো, কিন্তু 18 বছরের এই সেনা বলেছেন উপায় নেই মা। তিনি নিজেই জানিয়েছেন গাজায় কমপক্ষে 360 জন সেনা আর যুদ্ধ করতে চাইছেন না, তারা বিদ্রোহ ঘোষণার পথে এগোচ্ছেন, কিন্তু উপায় নেই, হয়তো একদিন ইসরায়েল সেনাই গুলি করে দেবে। তিনি বলেছেন হয়তো সংখ্যাটা খুব ক্ষুদ্র, তবু বিদ্রোহ বাড়ছে। গাজায় হামলার মধ্যে ইসরায়েলের অব্যাহত রয়েছে বিক্ষোভ। বিরোধী দলের নেতাকর্মীরা দেশ জুড়ে বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের একটাই দাবি, আমেরিকা নির্দেশ দিক নেতানিয়াহুকে। গ্রেটা থুনবার্গের সুমুদ ফ্লোটিলায় ভয়ভীতি উপেক্ষা করে ফের গাজার উদ্দেশ্যে রওনা দিয়েছে। গ্রেটা বলেছেন, জানি প্রাণ সংশয় হতে পারে, তবু এগিয়ে যেতে হবে, গণহত্যার প্রতিবাদ করতে হবে।
This genocide is being enabled and fueled by our governments, our institutions, our companies, our elected officials who are supposed to represent us. End your complicity!
আগামী শুক্রবার রাতে রাষ্ট্রসংঘের বৈঠক রয়েছে। সেই বৈঠকে জার্মানি প্যালেস্তাইনকে স্বাধীন রাষ্ট্রের মর্যাদা দিতে চায়। এতদিন তারা স্বাধীন রাষ্ট্রের মর্যাদা দিতে অস্বীকার করে। তবে ইসরায়েল লক্ষ্য করে ফের হামলা চালায় ইয়েমেন। অত্যাধুনিক মিসাইল হামলা চালানো হয়েছে। এই মিসাইল প্রতিহত করতে পারেনি ইসরায়েল। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে তাদের। মৃতের সংখ্যা প্রকাশ করা হয়নি, তবে আহত হয়েছেন বহু। আজও বিভিন্ন উড়ান বন্ধ রাখা হয়েছে। তছনছ করে দেওয়া হয়েছে বেশ কয়েকটা বিমানবন্দর। ব্যুরো রিপোর্ট, Puber Kalom digital. ব্রাজিলের সঙ্গে যুদ্ধে জড়াতে চলেছে আমেরিকা। প্রাক্তন প্রেসিডেন্ট বোলসোনারো 27 বছর 3 মাস জেল হেফাজত হয়েছে। এই বোলসোনারো ট্রাম্পের ঘনিষ্ঠ।
কারো হুমকির কাছে মাথা নত করব না। যদি কেউ নিষেধাজ্ঞা জারি করে সেটা তাদের নিজস্ব সিদ্ধান্ত। আমি জানি ব্রাজিলকে হুমকি দেওয়া হবে, আমি কারো চোখ রাঙানিতে ভয় পাই না, বললেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা ডি সিলভা। ব্রাজিলের প্রাক্তন প্রেসিডেন্ট বোলসোনারোর 27 বছর 3 মাস কারাদণ্ড হয়েছে, এখন গৃহবন্দী রয়েছেন তিনি। ব্রাজিলের সুপ্রিম কোর্ট এই কারাদণ্ডের নির্দেশ দিয়েছে। 5 সদস্যের বেঞ্চের মধ্যে 4 জন কারাদণ্ডের পক্ষে ছিলেন। অন্যদিকে বিচারপতি বলেন, প্রাক্তন প্রেসিডেন্টকে সব মামলা থেকে অব্যাহতি দেওয়া হোক। বোলসোনারোর কারাদণ্ডের নির্দেশের পর আমেরিকা নিষেধাজ্ঞা জারি করতে পারে বলে মনে করেছেন লুলা। কয়েক মাস আগে থেকেই ব্রাজিল, চীন, ভারত আর রাশিয়ার উপরে ক্ষিপ্ত মার্কিন প্রেসিডেন্ট। চীন রাশিয়ার সঙ্গে ব্রাজিলের সখ্যতা নিয়ে হুমকি দিয়েছেন ট্রাম্প। ব্রাজিলের প্রেসিডেন্ট বলেছেন, কোনো হুমকির কাছে দেশ মাথা নত করবে না। বোলসোনারোর কারাদণ্ডের নির্দেশের সময় ব্রাজিল সুপ্রিম কোর্ট বলেছে, লুলা যাতে নির্বাচনে লড়াই করতে না পারে সেজন্য সেনা অভ্যুত্থানের চেষ্টা করেছিলেন প্রাক্তন প্রেসিডেন্ট। এটা দেশের আইনের পরিপন্থী। তাছাড়া তিনি বিভিন্ন দুর্নীতিতে জড়িয়ে। বোলসোনারোর ছেলেরা আমেরিকার কাছে ব্রাজিলের উপর নিষেধাজ্ঞা জারির আর্জি জানিয়েছেন। আমেরিকা জানিয়েছে, ব্রাজিলের সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে পদক্ষেপ নেবে তারা। ব্যুরো রিপোর্ট, Puber Kalom digital.
America আর ভারতের মধ্যে বন্ধুত্ব অটুট থাকবে বললেন মার্কিন স্বরাষ্ট্র সচিব মার্কো রুবিও। তিনি বলেন, ভারত ও আমেরিকার মধ্যে আলোচনা চলছে, শীঘ্রই সমস্যা মিটবে।
ভারতের সঙ্গে আমেরিকার বন্ধুত্ব চিরদিন থাকবে। এই মুহূর্তে বিশ্বের যেসব দেশের সঙ্গে আমেরিকার সম্পর্ক ভালো, তার মধ্যে সবচেয়ে গাঢ় বন্ধুত্ব রয়েছে ভারতের সঙ্গে, বললেন আমেরিকার স্বরাষ্ট্র সচিব মার্কো রুবিও। তিনি বলেছেন, দুদেশের মধ্যে দীর্ঘ আলোচনা চলছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কখনো সম্পর্ক নষ্ট করতে চান না। তিনি চান ভারতের বাজার ধরে রাখতে। ভারতে আমেরিকার পণ্য ভালোই বিক্রি হয়।
Relationships the United States has in the world today in terms of the future of what the world's going to look like. I said it when I appeared before you as a nominee to the position I currently hold as well, and I don't mean archivist, when I was here in the position as for Secretary of State, and I repeat it again that the 21st century, the story is going to be written in the Indo-Pacific. In fact, it's so important we've actually changed the name of the combatant command to the Indo-Pacific. India is at the core of that. And we are in a period of extraordinary transition in that relationship with India. We've got some really important issues coming up that we need to work with them on and work through on that implicate what's happening from Ukraine, but also implicate what's happening in the region. It is my view, I hope it'll be your view, that it is important that the United States be represented at that post with someone who has the direct ear and confidence of the President of the United States. And I know of no one over the last, certainly period of time during this administration, but going back 4 or 5 years, no one who has had a better or closer working relationship than Mr. Gore.
কয়েকদিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইঙ্গিত দিয়েছিলেন, আমেরিকার কর্তাদের সঙ্গে ভারতের কর্তাদের আলোচনা চলছে, আশা করা যায় দ্রুত সমস্যার সমাধান হবে। আজ মার্কো রুবিও একই ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেছেন, দুদেশের মধ্যে আলোচনা চলছে, ভারত ও রাশিয়া থেকে তেল না কিনে সস্তায় অন্য দেশ থেকে তেল কিনতে পারে কিনা সেই চেষ্টা চালাচ্ছে আমেরিকা। মার্কিন প্রেসিডেন্ট নিজেও বিভিন্ন দেশের সঙ্গে কথা বলেছেন। রাশিয়া থেকে ভারতের তেল কেনা বন্ধ হলেই আবার সম্পর্কের উন্নতি হবে। ভারত উপমহাদেশে শক্তিশালী রাষ্ট্রে পরিণত হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom digital.
নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে শপথ নিচ্ছেন সুশীলা কার্কি। গতকাল মধ্যরাত পর্যন্ত সেনা কর্তাদের সঙ্গে তার বৈঠক হয়। আজ সকালে তার নামে শিলমোহর দেওয়া হয়। নেপালের বিক্ষোভের জেরে এক ভারতীয় মহিলার মৃত্যু হয়েছে। স্বামীকে নিয়ে তিনি ছিলেন কাঠমান্ডুর একটি হোটেলে। সেই হোটেলে আগুন ধরিয়ে দেয় উত্তেজিত জনতা।
ঝাঁপ দেন উত্তরপ্রদেশের রাজেশ দেবী গোলা। ওয়ার্ল্ড নিউজ এখন এই পর্যন্তই, দেখতে থাকুন Puber Kalom ডিজিটাল।